হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জানাবো ক্রিকেট এর সবচেয়ে জনপ্রিয় ফরম্যাট টি-টোয়েন্টির সবথেকে 10টি জনপ্রিয় ব্যাটার। এই ফরম্যাটে ব্যাটসম্যানদের ঝড়ো ব্যাটিং, ছক্কার বৃষ্টি আর চোখ ধাঁধানো স্ট্রাইকে এটাই দর্শকের মূল আকর্ষণ। আজ আমরা জেনে নেব বর্তমানে বিশ্বের টি-টোয়েন্টির সেরা 10 জন ব্যাটার কে কে আছেন আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমাদের ভিডিওটিকে একটি লাইক করে আমাদের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি। তো আমাদের লিস্টের 10 নম্বরে রয়েছে ডেওয়াল্ড ব্রেভিস, দক্ষিণ আফ্রিকার বেবি এডিবি নামে পরিচিত এই তরুণ তার আগ্রাসী ব্যাটিং আর 360 ডিগ্রি শট খেলায় ইতিমধ্যেই বিশ্বজুড়ে দারুণ ভাইরাল হয়েছে। আমাদের লিস্টের 9 নম্বরে রয়েছে মিচেল মার্শ, যিনি অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন হিসেবে তিনি দারুণ ফর্মে আছেন। তার শক্তিশালী ব্যাটিং, হিটিং ও স্ট্রাইক রোটেশন তাকে তালিকার উপরে রেখেছে। আমাদের এরপরে নাম্বার 8-এ রয়েছে কুশল পেরেরা, যিনি শ্রীলঙ্কার। তার মারকাটারি ব্যাটিং আর নির্ভীক মনোভাব তাকে প্রতিপক্ষের জন্য সবসময় বিপজ্জনক করে তোলে। তারপরে রয়েছে আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে টিম সাইফার্ট, নিউজিল্যান্ডের। দ্রুত রান তোলা আর পাওয়ার হিটিং, সাইফার্ট এখন কিউট দলে অপরিহার্য। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে সূর্যকুমার যাদব। তিনি তার 360 ডিগ্রি শটের জন্য ভাইরাল হয়ে রয়েছেন। অন্য অন্য স্টাইল তাকে আধুনিক টি-টোয়েন্টির এক জাদুকর পরিণত করেছে। আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে আমাদের জনপ্রিয় একজন ব্যাটার, যাকে আগুন ঝরা ব্যাটিং না বললেও চলে না, যার নাম হচ্ছে ট্রেভিস হেড, যার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া। দ্রুত ইনিংস, বড় মঞ্চে পারফরমেন্স করা এক বিশ্বসেরা ওপেনারও একজন। আমাদের লিস্টের 4 নম্বরে রয়েছে জর্জ বাটলার, যিনি ইংল্যান্ডের ইংলিশ ব্যাটার, যার ব্যাটে ঝরে শুধু আগুন। প্রতিটি ম্যাচে গেমের মোড় ঘুরিয়ে দিতে পারেন। আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে ফিল সল্ট, যিনি ইংল্যান্ড থেকে এসেছে। ফিল সল্ট বিশ্ব সেরা ব্যাটার, তার ব্যাট থেকে বেরোয় শুধু আগুনের বন্যা। স্ট্রাইক রেট সবসময় সময় আকাশ ছোঁয়া এবং তিনি প্রতিটি ইনিংস নতুন উচ্চতা ছোঁয়ার চেষ্টা করেন। আমাদের লিস্টের 2 নম্বর রয়েছে ভারতের আরও একজন তরুণ ব্যাটার তিলক ভার্মা। ভারতের এই তরুণ ব্যাটার ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে নিজেকে প্রমাণ করেছেন। নিখুঁত টাইমিং আর কনফিডেন্স, এটাই তার শক্তি। আর তারপরের লিস্টে রয়েছে ভারতের সব থেকে সেরা ব্যাটার, যার নাম শুনেই তোমরা চমকে উঠবে কি তোমরা তো অবশ্যই আগে থেকে জানো, যার নাম হচ্ছে অভিষেক শর্মা। বিশ্বজুড়ে তাকে এখন আগুনের ঝড় বলে চিনে। বর্তমানে টি-টোয়েন্টির শীর্ষ ব্যাটার। তার আগ্রাসী ব্যাটিং, ধৈর্য আর নিখুঁত ছক্কা মারার দক্ষতা সবাই তাকে অবস্থানে আইসিসি র্যাঙ্কের উপরে রয়েছে। এরা সবাই টি-টোয়েন্টি ক্রিকেটে নিজেদের ব্যাট দিয়ে তৈরি করেছেন ইতিহাস। তুমি কাকে মনে করো আগামী দিনে হবে বিশ্বের নাম্বার 1 টি-টোয়েন্টি ব্যাটার? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করো। ধন্যবাদ।